লো একটা গরু জবাই করার জন্য একটা জবাই ছুরি লাগবে প্রথম হলো জবাই ছুরি এটা অরিজিনাল স্প্রিং এক দারে তিরিশ থেকে 50 টা গরু জবাই করবেন এটা স্প্রিং এর তো মনে বড় সাইজের এটা একবার বড় সাইজ এগুলা কি রকম দাম আছে ভাই এটার দাম আছে আপনার 18 যদি কেউ নিতে চায় এক পিস দেবে আটশো টাকা কেজি 800 টাকা কেজি রে ওজন হিসাবে হ্যাঁ কেজি হিসাবে মানে যত ওজন হয় ওজন হিসাবে ওজন হিসাবে টাকা দেবে টাকা আর এই যে কাটারাতল আর কাটারাতল এটা ভাই এর ছুরি আছে রেতে ছুরি আছে এগুলা মাত্র আমরা 250 টাকা পিস কেমন তার দাম হবে এবং কেমন জিনিসটা হবে সেই ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকে আমরা চলে এসেছি মা বাবার দোয়া ভোলা তো এই দোকান আসলে কিন্তু আপনারা সব জন্য পেয়ে যাবেন হীরা ভাইকেলামালাইকুম হীরা ভাই কেমন

চাইনিজ স্কুল একবার অরিজিনাল স্প্রিং দিয়ে বানানো স্প্রিং এ তৈরি না হ্যাঁ স্প্রিং এ তৈরি আরে মাংস কাটার জন্য এটা পাগলো মাংস পিস করবেন এটা কিছু তৈরি ভাই এটা হলো আপনাদের ট্রাক্টর নাঙ্গলের ফাল আছে না ফাল দিয়ে তৈরি ট্রাক্টরের নাঙ্গলের ফাল নাঙ্গলের ফাল দিয়ে তৈরি আর হলো চামড়া সেলার জন্য দুটো স্প্রিং এর ছুরি চামড়া সেলার জন্য একবার অরিজিনাল কেউ যদি দেড় ঘন্টা চামড়া ফেলে আপনাদের জন্য মাত্র এক ঘন্টায় আর আরে যে বুড়ি মুড়ি খালানোর জন্য বাচ্চা আমরাও খেলাইতে পারবেন দুটা কামেলা ছড়ি ঠিক আছে একটা ধার পাথর ধার পাচ্ছেন আর হলো একটা ইনস্ট্যান্ড মোট হলো বারো পিস

সাত থেকে আট হাজার টাকা আসবে আপনার স্পেশাল একটা দর্শক আপনারা যারা একদম গরু জবাই করার শুরু থেকে শুরু করে যা যা লাগে মাত্র পাঁচ হাজার টাকায় একদম সবকিছু কিন্তু এখানে পাবেন টোটাল বারো পিস একদম থেকে স্কেল থেকে শুরু করে জবাই করার বড় ছবি থেকে শুরু করে একেবারে ছোট কামেলা ছুরি পর্যন্ত সবকিছু মিলে বারো পিসের একটা সেট মাত্র পাঁচ টাকা হলে কিন্তু আপনারা হীরা ভাই থেকে নিতে পারবেন তো যাদের এই প্যাকেজটা দরকার তারা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে ফোন দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন সারা বাংলাদেশে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং প্রবাসী ভাইরা যারা আছেন তারাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন স্ক্রিন নাম্বার আছে ফোন দিয়ে কিন্তু ভাইয়ের সাথে এমো হোয়াটসঅ্যাপে হ্যাঁ এম ওয়াটস্যাপে ওটা যোগাযোগ করো ওকে ভাইয়া আমি তো দেখছি আপনাদের কাছে আরো পড়ি আছে তৈরি এগুলো স্প্রিং এর তৈরি একবার অরিজিনাল স্প্রেং

আর যারা লোহার বাটাল নিতে চাচ্ছেন তারা কিন্তু কেজি নিতে পারেন আটশো টাকা করে তারপরে রাতের সুরি আছে রাতের সুরি আছে এগুলা মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস দুইশো পঞ্চাশ টাকা পিস হ্যাঁ এটা কাঠের হ্যাঁ কাঠের হাতালো আছে

তারপরে ভাইয়ের কাছে আর কি আছে আরো বিভিন্ন শাক আছে অনেক কিছু কিন্তু আপনারা এই হীরা দোকানে কিন্তু আসতে কিন্তু পেয়ে যাবেন তো যে জিনিসটা লাগে আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন চাইলে ভাইয়াদের সরাসরি দোকানে চলে আসতে পারেন তো আমরা ভিডিও তো শেষ করবো দোকানে আপনি সাক্ষে বলে দিতে

আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই অবশ্যই ফলো যে আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিও দেখার আপনার সঙ্গে নেবে জানিয়েছি আলাইকুম